লকডাউন বলতে আমরা যেটা বলছি, এটা করোনার সময় লকডাউন দিছিল ওই সরকার। আওয়ামী লীগের যে লকডাউন, আওয়ামী লীগ তো দেশে এখন নাই, এরা তো পালাইছে। শেখ হাসিনা সহ শেখ হাসিনার যে মন্ত্রী পরিষদ ছিল, শেখ হাসিনার যে সংসদ সদস্যরা যারা ছিল অবৈধ, নির্বাচিত না, তারা কিন্তু ছিল অবৈধ। অবৈধ সেই নেতাকর্মী নিয়ে সে তো দেশ থেকেই পালায় গেছে। সে আবার লকডাউন দেয় কীভাবে? আজকে তো আমি সারাদিন আমি হলো আপনার ইয়েতে গেছি, এখান থেকে ফার্মগেট গেলাম, ফার্মগেট থেকে আমি মতিঝিল গেলাম, মতিঝিল থেকে আমার এলাকায় আসলাম। কই আমি তো দেখছি যে স্বাভাবিক মানুষের চলাচল, গাড়ি চলতেছে, মার্কেট সব খোলা, ভালোভাবে সব কিছু চলতেছে। আমরা লকডাউন বলতে যে একটা শব্দ, সব কিছু বন্ধ, মানুষ ঘর থেকে বের হবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, সেই চিত্র তো আমরা দেখি না। আওয়ামী লীগের কিছু আছে প্রেতাত্মা যারা বিচ্ছিন্নভাবে, দেখছেন না আপনারা, বিচ্ছিন্নভাবে তারা এই যে গাড়ি পোড়ানোর যে অভ্যাসটা, সেটা তো তাদের ছিয়ানব্বই থেকে। শেখ হাসিনা কিন্তু দেখেন, আপনি ইউটিউবে শেখ হাসিনার একটা বক্তব্য দেখলাম যে গাড়ি পোড়াইতে হবে, তারপর মানুষের বাড়ি ঘরে আগুন দিতে হবে, রাস্তাঘাট বন্ধ করে দিতে হবে, যে আগুন সন্ত্রাস যেটা শেখ হাসিনা চালু করেছিল, ওই জায়গায় শেখ হাসিনা এখনও আছে। শেখ হাসিনার যারা নেতাকর্মী, তারা তো সিনিয়ররা তো এই দেশ থেকে পালায় গেছে, তারা আঠারো বছর অবৈধভাবে ক্ষমতায় ছিল, একটা নির্বাচনও হয় না। আমি নিজেই তো তিনটে নির্বাচনে ভোট দিতে পারি না। একানব্বইতে ভোট দিছি, ছিয়ানব্বইতে দিছি, দুই হাজার একে দিছি, এরপর তো আর আমরা ভোট দিতে যাইতে পারি না। শেখ হাসিনা তো নির্বাচনগুলো করছে সাজিয়ে, তার কে এমপি হবে, কে মন্ত্রী হবে, ও ডেট দিছে মাত্র, যেরকম চব্বিশে, আঠারোতে, চোদ্দোতে, এগুলো তো কোনো নির্বাচন না। সাধারণ জনগণ যেখানে ভোট দিতে যাইতে পারে না, আমার ভোটটা আমি দিতে চাইতে পারি না, সেখানে কি নির্বাচন হয়? আর আজকে যে লকডাউনের ব্যাপারটা বলছেন, এটা একটা হাস্যকর। তারা চায় এই দেশটাকে সবসময় উশৃঙ্খলভাবে, তারা চায় এই দেশে সবসময় একটা ঝামেলা লাইগা থাকুক। কখনো শেখ হাসিনা এই দেশের মঙ্গল চায় না। এই দেশের যদি মঙ্গল চাইতো তাহলে আপনি দেখেন শিক্ষা ব্যবস্থাটার কি অবস্থা, স্বাস্থ্যর কি অবস্থা, দুর্নীতি করে তারা হাজার হাজার মিলিয়ন ডলার পাচার করছে। শেখ হাসিনা করছে, শেখ হাসিনার ছেলে জয় করছে, তার মেয়ে করছে পুতুল, পুতুলের জামাই কিন্তু এখনো জেলে বাহিরে, এবং তার বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে সে করছে টিউলিপ, তার চোদ্দ গোষ্ঠী যারা ছিল, শেখ সেলিম ছিল, শেখ হেলাল ছিল, এই যে লিটন চৌধুরী মাদারীপুর শিবচরের সে করছে, তার ভাই নিক্সন চৌধুরী করছে। তারা তো হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এখন দেশ ছেড়ে তারা পালাইছে। তারা দেশের চিন্তা কখনোই করে না। এদেশে ভালো অবস্থা থাকুক, শিক্ষা ব্যবস্থা থাকুক, বাসস্থান থাকুক, আপনার স্বাস্থ্য অবস্থা, চলাচল যাতায়াতের যে ব্যবস্থা, আপনি দেখছেন না সব ভেঙ্গুর অবস্থা। এখন দেখেন বর্তমানে ব্যাংকগুলোর কি অবস্থা, সমস্ত ব্যাংকের থেকে ওই যে এক দরবেশ, যে দরবেশ নাম এখন জেলে আছে, তারা তো হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে ব্যাংক থেকে, সমস্ত ব্যাংকগুলো খালি।
তাদের ক্ষমতা থাকার মানে হলো দুর্নীতি করা। শেখ হাসিনা এই দেশকে গত আঠারো বছরে কিছুই দিতে পারে না। একটা জিনিস দিতে পারছে, খালি অভাব অনাটন, গরিব মানুষ এখনো না খায়া আছে। কয়টা লোক আছে ভালোভাবে ডাইল ভাত খেয়া বসবাস করতে পারতেছে? কয়টা লোক আছে দেখেন সমাজে যাদের ছেলে মেয়েকে ভালো স্কুলে লেখাপড়া করাইতে পারতেছে, ভালো জায়গায় রাখতে পারতেছে, খাওয়াইতে পারতেছে, এরকম কয়টা লোক আছে সমাজে? সে সবসময় চাও এই বাংলাদেশের যারা সাধারণ জনগণ তারা যেন সবসময় অভাবে থাকে, অনাটনে থাকে, তার ফ্যামিলি ভালো থাকবে। সে তো দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা নিয়ে আমাদের একটা পার্শ্ববর্তী দেশে এখন আছে, ওখান থেকে থাইকা তার যে কিছু প্রেতাত্মা আছে, তার যে কিছু ওই সন্ত্রাসী যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাদের দিয়ে একটা বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করতেছে। তবে আল্লাহর রহমত সেটা পারবে না। আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই পদক্ষেপ নিয়েছেন, ইনশাআল্লাহ গত আঠারো বছর এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা আনতে পেরেছি। এবং ইনশাআল্লাহ আমরা আশা রাখি আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের যে ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারিতে একটা সুন্দর নির্বাচন হবে। নির্বাচনে সমস্ত জনগণ ভোট দিতে পারবে এবং ভোট দিলেই তো একটা সরকার আসবে। সেই নতুন সরকার আইসা এই দেশকে সুন্দরভাবে ঢেলে সাজাবে। এবং আমরা আশা রাখি আল্লাহ রহমত আমাদের তারেক সাহেব অতি দ্রুত দেশে আসবেন, নির্বাচিত হয়ে আগামীতে ইনশাল্লাহ সে জনগণের জন্য কাজ করবে। আপনারা দেখছেন না তার উপরে কি নির্যাতন চলছে? সে তো চিকিৎসার জন্য ওখানে আসছিল, তাকে দেশ দেখে দেশে আসতে দেয় না, একটার পর একটা মামলা দিছে, অবৈধ সাজা দিছে। আমার কিন্তু অনেক মামলা, আমার সাজা আছে দশ বছরের, আমি রিমান্ড খাচ্ছি। আমার ব্যবসা প্রতিষ্ঠান একেবারে শেষ করে দিছে। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমার ছোট ভাই ছিল, তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে, আমার ছেলেকে গ্রেপ্তার করছে, আমার বাসায় বহুবার হামলা চালাইছে। আওয়ামী লীগ কিন্তু চায় সবসময় একটা অরাজকতা সৃষ্টি করে এই দেশটাকে একটা ধান্দার ভিতরে রাখার জন্য। ওদের নেতাকর্মীরা শোনেন, আমি যেখানে রাজনীতি করি আপনি দেখেন, এখানে যে গুলশান থানার গুলশান থানায় যারা আছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, আমি যুবদল করছি, আমি যুবদলের ওয়ার্ডের সভাপতি ছিলাম, থানার সাংগঠনিক ছিলাম, থানার সেক্রেটারির দায়িত্বে ছিলাম, থানার আহ্বায়ক ছিলাম, মহানগরীতে ছিলাম। আবার আমাকে বিএনপির দায়িত্ব দেওয়া আছে। এখন আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিবের দায়িত্বে আছি গুলশান থানা বিএনপির। আমার বিরুদ্ধে অনেক মামলা, আমার একটা রেস্ট, আমার দুইটা রেস্টুরেন্ট ছিল, একটা আবদুল্লাপুর, একটা নিয়ে গেছে আওয়ামী লীগ, হাসান হাবিবের ছেলে পেলে হাসান হাবিব সহ, যেটা আমার শাহজাদপুরে আছে সেটাও বহুবার হামলা চালাইছে। ওখানে ব্যবসায়ী করতে পারি না। আওয়ামী লীগ আমার বাসায় পাঁচ থেকে সাতবার হামলা চালাইছে। আমার বাসা থেকে আমার ছেলের, আমার ওয়াইফের মোবাইল নিয়ে গেছে, আবার আলমারি খুইলা তারা তালা ভাইঙ্গে সেখান থেকে গহনা নিছে, টাকা নিছে, অনেক অত্যাচার করছে। আমি তো বহুবার জেল খেটেছি, তারপরেও তো আমরা ইনশাল্লাহ পিছপা হয় না। আমরা আশা রাখি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে একটা সুন্দর সরকার হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার, আজকেও দেখছেন প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা আশা রাখি সেই নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। আগামীতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন। আমাদের যে ঢাকা মহানগরের আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে আমরা গত তিন বছর এই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং আন্দোলনকে আমরা সবসময় রাজপথে ছিলাম, এখনও আছি। আগামী নির্বাচন পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে ওই স্বৈরাচারী শেখ হাসিনার যে প্রেতাত্মা আছে তাদেরকে ইনশাল্লাহ আমরা দাঁত ভাঙা জবাব দিব। এদেশে আর অরাজকতা চলবে না, দুর্নীতি চলবে না। সে তো দেশ থেকেই পালিয়ে গিয়েছে। সে আবার চাইতেছে আগামীতে নির্বাচনটা যাতে সুস্থ না হয়। আমাদের দেশে আর একটা দল আছে যারা জান্নাতের টিকিট বেচে, আপনি দেখবেন ইউটিউবে, এটা আসলে একটা ভণ্ডামি। তারা ইসলামের নাম বেচা এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আপনাদের মাধ্যমে আমি সাধারণ জনগণ এবং দেশবাসীকে জানাই দিতে চাই, ওই যে একটা দল যারা ইসলামের সার্টিফিকেট বেচে, তাদের কথায় আপনারা কোনো পা দিবেন না। আল্লাহর কোরআন, রাসূলের হাদিস মাইনা চলবেন। অনেক মুরব্বী আছে, অনেক বুজুর্গ আছে যারা কোরআন আলেম, কোরআন এবং হাদিস সম্বন্ধে অভিজ্ঞ আছে, তাদের কথা শুনবেন। ওই যে যারা জান্নাতের টিকিট বেচে একটা দল, তাদের কথাও শুনবেন না, তাদের কথায় পাও দিবেন না, তাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন না। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে আমরা আশা রাখি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ সরকার গঠন করবে। সেই সরকার আগামীতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশের উন্নয়ন আশা করি ইনশাল্লাহ অতীতে যেরকম বেগম খালেদা জিয়ার নেতৃত্ব হয়েছে, জিয়াউর রহমানের নেতৃত্ব হয়েছে, আগামীতে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ। এটা কি শুনে, এটা সামান্য শোনেন, আঠারো কোটি জনগণ তারা চাইতেছে কি একটা নির্বাচন, সুন্দর একটা নির্বাচন হোক। আজকে আপনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে বক্তব্যটা দিছে, গতকাল আমাদের একটা প্রোগ্রামে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, সেখানে আপনি দেখেছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান একটা কথা বলছে, আপনারা এইসব বিশৃঙ্খলা দেশে করেন না, শান্তিপূর্ণভাবে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পথে হাঁটেন, নির্বাচন নিয়ে থাকেন। আমাদের যারা ধানের শীষের প্রতীক পেয়েছেন, মনোনয়ন পেয়েছেন, তাদেরকে বলছে আপনারা সবাইকে নিয়ে, সমস্ত জনগণকে নিয়ে আগামী নির্বাচনটা সুন্দরভাবে সফলভাবে করেন। ইনশাল্লাহ এ দেশ পিছিয়ে থাকবে না, আল্লাহর রহমত এদেশ আমাদের তারেক রহমানের নেতৃত্বে এদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।